একজন ব্যক্তি যদি নতুন করে ফেসবুক খোলে তার করণীয় কি এবং সে কিভাবে সেট আপ পাবে, এবং একটা পেজ যদি নতুন অবস্থায় খোলে তাহলে সে কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবে, এ বিষয় নিয়ে আমি আজকে গুরুত্বপূর্ণ আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যখন নতুন পেজ খুলবেন আপনাদের করণীয় হবে আপনারা নিজে থেকে কখনো কোনো ভিডিও শেয়ার করবেন না, আপনাদের নিজস্ব ভিডিও, এবং অতিরিক্ত কাউকে ফলো দিবেন না এবং অতিরিক্ত কারোর ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন না। এক কথায় বলতেছি, ফেস ফেসবুক যে গাইডগুলি আছে এগুলি সম্পর্কে একটু ধারণা করবেন। বলে ভাই ফেসবুক গাইডের কি কি আছে, নতুন পেজ খোলা অবস্থায় ফেসবুক গাইডে যেই জিনিসগুলি আছে একটু শুনে যাবেন। আপনি সুন্দর করে একটা পিকচার দিয়ে একটা ফেসবুক খুলবেন, আপনার জিমেল আইডি, আপনার ফোন নাম্বার, আদারওয়াইজ আপনার অ্যাড্রেস দিয়ে, এবং কোন ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরিটা বসাবেন, সুন্দর একটা পেজের নাম দেবেন। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনার একটা প্রোফাইল পিক, একটা কাভার পিক পরিবর্তন যেন না হয়, একদম স্মার্টলি সুন্দর একটা প্রোফাইল পিক, একটা কাভার পিক তুলে আপনি আপনার পেজে দিয়ে রাখবেন, যেন অদূর ভবিষ্যতে মানুষগুলি আপনার এই প্রোফাইল পিক এবং কাভার পিক দেখে আপনাকে যেন চিনতে পারে। তৃতীয় নাম্বার, যারা ফেসবুকে কাজ করবেন অবশ্যই আপনাকে এখানে কি করা লাগবে এটা সম্পর্কে একটু ধারণা রাখবেন। নতুন অবস্থায় আপনি সর্বপ্রথম আমি অনুরোধ করব দৈনিক দুইটা অথবা একটা করে রিলস ভিডিও আপলোড করবেন, একটা করে পিকচার আপলোড করবেন, আর একটা করে ট্যাক্স পোস্ট করবেন। লং ভিডিও যদি না পারেন কোনো সমস্যা নাই। আপনাকে সর্বপ্রথম দৈনিক তিনটা করে একটা রিলস, একটা পিকচার, একটা ট্যাক্স পোস্ট আপলোড করে আপলোড করার পরে আপনি অন্ততপক্ষে পাঁচ মিনিটে ভিতরে, এক মিনিটে না, পাঁচ মিনিটের ভিতরে মাথায় রাখবেন, আমরা অনেকে আছি এক মিনিটে পাঁচটা কমেন্ট করতেছি, পাঁচ মিনিটের ভিতরে আপনি পাঁচটা কমেন্ট করবেন, তারপরে দশ মিনিট পনেরো মিনিটের জন্য একটু ব্রেক নেবেন, পরবর্তীতে আবারও পাঁচ মিনিটের ভিতরে আপনি সাতটা কমেন্ট করবেন, একটু ব্রেক করবেন আধা ঘন্টা এক ঘন্টা পরে, তারপরে আবার আপনি পাঁচ মিনিটের ভিতরে আটটা দশটা কমেন্ট করতে পারবেন। এভাবে কমেন্ট করে আপনি আপনার পেজটাকে আস্তে আস্তে ধাপে ধাপে সপ্তাহে সিরিয়াল বাই সিরিয়াল পোস্ট করতে করতে একটা পর্যায়ে যাইতে পারবেন। এক সপ্তাহ পরে আপনি অন্ততপক্ষে কন্টিনিউ আপনি মানুষকে ভিডিও দেখে অন্ততপক্ষে পাঁচটা সাতটা দশটা এভাবে ভিডিও দেখতে দেখতে আপনি একটা পর্যায়ে যাইতে পারবেন। অতএব মাথায় রাখবেন, আপনি আপনার লং ভিডিওগুলি যখন আপনার দুই সপ্তাহ পার হবে তখন একটা করে দেওয়ার চেষ্টা করবেন, এবং ষাট দিন পর আপনি আপনার পেজ থেকে লাইভ করতে পারবেন। শুরুতেই আপনি লাইভটা স্টার্ট করবেন, নতুন সিঙ্গেল অবস্থায় লাইভ করবেন, মানুষকে সুন্দরভাবে বোঝাবেন, মানুষের কমেন্ট নেবেন, কাউকে কলে নেবেন না। শুধু তাই না, সর্বপ্রথম আপনি যেই সেট আপটা পাবেন সেটার জন্য আপনার পাঁচশো ফলোয়ার লাগবে এবং আপনার পাঁচটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এই ক্রাইটেরিয়াগুলি ফিল আপ করার পরে আপনাকে ফেসবুক টিম স্টার সেট আপটা দিবে। আপনারা যারা ফেসবুক চালাচ্ছেন অথবা যারা নতুন করে ফেস খুলবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই কাজগুলি একটু কন্টিনিউ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার পেজটা নিয়ে আপনি অতি দ্রুত এবং সুন্দরভাবে সুস্থভাবে আপনি অদূর ভবিষ্যতে কিছু করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা শুধুমাত্র নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যারা নতুন করে পেজ খুলেছেন, অনেকে হয়তো প্রশ্ন করবেন, দিদার ভাই আমাদের আইডিগুলি অনেক আগ থেকেই খোলা, এখন আমরা উদ্যোগ নিয়েছি প্রফেশনাল মোড অন করে আমরা কাজ শুরু করব, তাহলে আমাদের করণীয় কি? প্রিয় ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা বর্তমানে অনেক আইডি অনেক আগে আইডি খুলে এখন প্রফেশনাল মোড অন করার পরে আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন কাজ করার জন্য, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের পিছনের ভিডিওগুলো একটু চেক করবেন, আপনাদের পিছনের ভয়েসগুলো একটু চেক করবেন, সমস্ত কিছু আপনি চেক করে দেখবেন মিউজিক অন্যের কপিরাইট ভিডিও কোনো আছে কিনা। যদি না থাকে তাহলে ওকে আপনি প্রফেশনাল মোড অন করে এখান থেকে আপনি স্টার্ট করবেন। যদি লাইভ দেয় আপনাকে শুরুতেই একটা লাইভ দিয়ে আপনার নিজস্ব ভিডিও আপলোড করা স্টার্ট করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত আপনাকে দিবে। আর এর ভিতরে যদি আপনাকে স্টার সেট আপটা দিয়ে থাকে তাহলে অবশ্যই পে আউটটা করে নেবেন। পে আউট করতে কী কী লাগে এইটার সম্পর্কে আমার ভিডিও আছে এবং পে আউট কীভাবে করবেন এই সম্পর্কে আমার ভিডিও আছে। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের শস্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।